প্রবীর করের একটি আঞ্চলিক কবিতা চুমকি, বাস্তব সমাজের দৃষ্টান্ত। মা বাপের একমাত্র মায়া চুমকি বিয়া হয়ে গেল। ভালো বর পাবে কোথায়? ছোট সময় ছানা বদরি আড়াই বছরের ছানাকে ঘরে রাখিয়ে মা বাবার খাটতে যাওয়া, লেখাপড়া হবে কোথায়? ছানা খেলায়, ছাগল চড়ায়, ভোরের বেলায় মৌল কুড়ায়, চুমকি ছানাকাল কাটিয়ে গেল। চুমকি এখন জুয়ান মাইয়া, পাড়ার লোকের চোখে লাগছে কুলি বুলা। জমি বিকে গরু বিকে লোকের কাছে ধার করে কোনো মতে চুমকির বিয়া হইল। বরের বাপ টুটি চিপে পণের টাকা গুনিয়ে নিল। পণের টাকা দিতে যাই চুল বিকে আইছে, গয়নার টাকা পাবে কোথায়? বিয়ার রাতে চোখের জলে গুচা কানে সাদের বেটির শ্বশুর যাওয়া, মা বাপের বুক ফাটিয়ে যাচ্ছে। চুমকি ভাবল এত টাকায় বিহা দিল, শ্বশুর ঘর ভালোই হবে। শাশুড়ি শ্বশুর গাল দিচ্ছে, গুচা কানে আসা যাওয়া, রাঁধা বাড়া, জল আনা সকলই কাজ এবার চুমকি করে। শাশুড়ির কাজ গাল দিয়ে আর গ্যাট হয়ে বসিয়ে থাকা। গুয়াইল ফেলা কামিনটা আবার আসে নাই। চুমকির ঘাড়ে গুয়াইল ফেলা, গাল খাইয়ে খাটে খাটে শরীরটা হইল দড়ির পাড়া। রাগের তাপে গলায় দড়ি দিতে গেল, মরণ কোথায়, কোনো মতে বাঁচিয়ে গেল। চুমকির এবার ছানা হইল, শাশুড় শ্বশুরি গঙ্গা গেল, ভালোই হইল। ছানা মানুষ, স্বামী সেবা, ঘরের কাজে মন বসাইল। তাও কি স্বামীর মন পাইছে? ছানা বড় হইল, বেটা বেটির বিহা দিল, বয়সটা তার ষাটে গেল। চুমকি তো বুড়ি হইল। টেঙ্গা হাতে কোমর বাঁকা বুড়ির কাজ ছানা খেলা আর শাক তোলা। এমনি করে বছর গেল। একদিন সে ভাতার খাইল, চুমকির এবার রাড়ি হইল। এরপর একদিন বেটা বউয়ের আদর কোথায়? তাকে তো ঠানকা মারা কেউ চিনে নাই। হাসলি হাড়ে ঝিলিক মারে, বোকা পেটে ঘুরে ঘুরে ভিক্ষা করে দিন কাটিয়ে যায়। পিঠটা কবু চুল্লা হইল সনের পাড়া, গায়ের ছেলে দৌড়ে পালায়। পড়শি ঘরের হরার বেটা মরে গেল সেদিন রাতে। মডর আইল, সভা বসল, চুমকির পিঠে ডাং পড়ল, মুখের থেকে রক্ত বইয়ে জমের খাতায় নাম লেখাইল। এই সমাজের নিয়মগিলা কেন এমন উলট পালট? চুমকি যখন জোয়ান ছিল ভালোবাসা সকলই ছিল, এখন যখন বুড়ি হলো কেন ডাহিন নামে জীবন গেল?